সুখের তালাশে ছিলাম, সুখ কেউ পাইনি, কিন্তু ওইটাই করেছিলাম যেটাতে সুখ পাবো মনে হয়েছিল। অনেকে তো সুখ পাওয়ার জন্য প্রেম জগতেও ডুব দেয়, নির্দিষ্ট সময়ের পরে সেকা খাইয়া বাঁকা হইয়া যায়। আছে না? আছে না? মনোযোগ দিবেন। নিজে বাঁচলে বাপের নাম, এই একটা কথা। নিজের ভালো পাগলও বুঝে, এই দুইটা কথা চট্টগ্রামের সবচেয়ে বড় প্রচলিত কথা। নিজে বাঁচলে নহর সিরিঙ্গা মানুষ নাই ভালো রোহিঙ্গা ঢুকে কি বাংলার তার কেন তোর নিজে বাঁচলে বাপের নাম, নিজের ভালো পাগলও বুঝে। এই দুইটা কথায় কেউ কখনো বিরোধিতা করতে পারবে না। এবার নিজের জীবনকে অ্যানালাইসিস করে দেখেন, আপ টু বটম, ডাইনে টু বামে, সব দিকে আমরা সুখের আশাই করেছি, দুঃখটাই পেয়েছি, সম্মানের আশাই করেছি, অসম্মানটাই পেয়েছি, লাভের আশা করেছি, লসটাই পেয়েছি। টোটাল জীবনের অঙ্ক টান দিলে সবাই, পরকালের হিসাব বাদই দিলাম, দুনিয়াতে আমরা সবাই, কিন্তু বাপ দেখায় সবাই আমরা হিরো। এজন্য আমাদের তো যে জামাইয়ে ঘরের ভিতর বউর হাসে মাইর হাই, এতে ঘর তো বাইরে রেখে মাইর হা দিয়ে দেখা না, নাকি বুক ফুলে চলে দেয়। শোনো আমাদের তো এটা কি হবে না আর বউ আর বাচ্চি বলবে কখনো? বাস্তবতা এটা। বউ কথা শুনে না, সমাজের সামনে বললো তো নাক কাটা। আপনি যদি, আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি, আমাদের জীবনটা একদম সীমিত, অর্ধেক হায়াত কিন্তু শেষ। এক সময় মানুষ 60, 65, 70 বছর অতিবাহিত হওয়ার পরে মৃত্যু হতো। ইদানিংকালে দেখা যায় 40, 45-এ সবাই চলে যাচ্ছে। আল্লাহর ওয়াস্তে সবার কাছে আমার অনুরোধ, যা গিয়েছে তো তা গিয়েছে, আর ফিরে আনার সুযোগ নেই। অন্তত আপনার হাতে যতটুকু বাকি সময় সামনে আছে, এটাকে একটু কাজে লাগাতে পারেন কিনা দেখেন না। জীবন একটু ব্রেক লাগান না। নিজের মতো চলে তো দেখেছি, দিন শেষে কিচ্ছুই পাই নাই। আর যেই মা বাবা সন্তানদের ভবিষ্যৎ সাজাই দেওয়ার জন্য নিজেদের জীবন পর্যন্ত শেষ করে দিয়েছে, শেষ পর্যন্ত দেখা যায় সেই সন্তানরাই মা বাবার মুখে চুনকালি মেখে দেয়। এক সময় দেখা যায় এই সন্তানরাই মা বাবাকে কবরে জায়গা দিচ্ছে না, লাশটাকে ঘরের বাহিরে ফেলে রেখে টাকা সম্পত্তির ভাগ বটোয়ারা করছে। একটু একটু সজাগ, একটু সজাগ, একটু সজাগ হন প্লিজ। জীবনের গাড়িতে একটু ব্রেক লাগান, আপনি পারবেন। আপনার কাছে যতটুকু কঠিন মনে হচ্ছে বিষয়টা তত কঠিন নয়, পারবেন, আপনি পারবেন। শুধু পারার জন্য কৌশলটা জানা থাকা লাগবে। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। এবার বলেন, মানুষের জীবনের চাওয়ার মধ্যে একটা সুখ আছে না নাই? শান্তি আছে না নাই? সম্মান আছে না নাই? রিজিক আছে না নাই? শরীরের সুস্থতা আছে না নাই? ঘরের শান্তি আছে না নাই? পরিবারের সুখ আছে না নাই? অর্থনৈতিক সচ্ছলতা আছে না নাই? জ্ঞানের দরকার আছে না নাই? এবার ইমানদার ভাইয়ারা ইমানে আওয়াজটুকু লাগিয়ে বলেন, আপনার এই জীবনের, আমার এই জীবনের সমস্ত যা চাহিদা সব পূরণ করে দিতে পারেন কে?
আর একটু জোরে বলেন কে? কাহিনী তো শেষ। যিনি পারেন ওনার সাথে সম্পর্কটা লাগাই ফেললেই, জোরসে কাহো না ইয়ার সুবহানাল্লাহ। যিনি পারেন ওনার সাথে সম্পর্কটা লাগাই ফেললে তো আপনার সব চাহিদা পূরণ হয়ে যায়। এবার ভুলটা কে করলো, কারা করলো, কেমনে করলো, অন্যের দিকে আঙ্গুল না তুলে যদি নিজের দিকে তাকান দেখবেন ভুলটা আমরাই করেছি। যেখানে সম্পর্ক লাগানোর সেখানে লাগাইনি, যেখানে ধোঁকা মিলেছে সেখানে সম্পর্ক লাগিয়েছি। যে স্মরণ করে তাকে স্মরণ করতে ভুলে গিয়েছি, আর যে 2 দিন পরে 3 দিন পরে বেওয়াফাই করে তাদেরকে আমরা মনে রেখেছি। যে আমাকে বিনা চাওয়াতে অনেক কিছু দেয় তাকে আমরা স্মরণ করি নাই, আর যে স্বার্থ ছাড়া কিছুই বলে না, হ্যালো পর্যন্ত বলে না, তার জন্য আমরা অনেক কিছু করেছি। আমি এই কথা বলার মূল কারণ হচ্ছে মাইকের আওয়াজ এই মুহূর্তে যতটুকু যাচ্ছে, নিজের ভালো তো আপনি নিজেরটা বুঝেন, অন্যের ভালোর কথা বাদ দেন, নিজেরটা তো নিজে বুঝেন। যদি নিজেরটা নিজে বুঝে থাকেন তাহলে একটাই কথা বলবো, রবের সাথে অন্তর থেকে মহাব্বতের সম্পর্ক জোড়া লাগানো ছাড়া দ্বিতীয় কোনো উপায় কোনো বুদ্ধিমানের জন্য নাই। আপনার জন্য এই দুনিয়ার জগৎ শেষ জগৎ নয়। মনে রাখবেন, এই মানুষের জন্য দুনিয়ার জগৎ হচ্ছে সাময়িক জগৎ, কবরের জগৎ হচ্ছে, হাসরের জগৎ হচ্ছে অনন্তকালের জগৎ। যেহেতু আমাদের জন্য জীবন দুইটা, একটা দুনিয়ার জীবন, একটা পরকালীন জীবন। এই দুই জীবনেই আমাদেরকে শান্তি দিতে পারেন কে? বাস, ওনাকে লাগবে। এছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই, নাই, নাই। যতই যা কিছু বলেন নাই। কে? জোরে বলতে হবে কে? এবার আপনার মনের মনের প্রশ্ন যে যে গুনাহ করছি আমি, সম্পর্কটা লাগাবো তো লাগাবো কিভাবে? কারণ আমি যতই গুনাহ করেছি রব থেকে দূরে সরে গিয়েছি। যুবক ভাইরা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? একটু রিপ্লাই দিবেন আমাকে। আমাদের জীবনের সবচাইতে দুঃখের বড় কারণ কি জানেন? আমরা সুখদাতা থেকে দূরে সরে গেছি। পয়েন্টটা একটু বুঝবেন। আমাদের জীবনের সবচাইতে অশান্তির মূল কারণ হচ্ছে আমরা সুখদাতা থেকে অনেক দূরে সরে গেছি। আর যারা সুখদাতার কাছে ছিল তারা আগুনের মধ্যে পড়েও ইব্রাহিম নবীর মতো মুসকি মুসকি হাসতে জেনেছে। সুবহানাল্লাহ। যারা সুখদাতার কাছে ছিল তারা আইয়ুব নবীর মতো সারা শরীরের রোগ নিয়ে মুসকি মুসকি হাসি মুখের মধ্যে রেখেছে। যারা সুখদাতার কাছে ছিল তারা নূহ আলাইহিস সালামের জীবনী থেকে পাওয়া যায় প্লাবনের মধ্য থেকেও চিন্তামুক্ত থেকেছে। যারা সুখদাতার কাছে ছিল তারা ইমাম হুসাইন কারবালার ময়দানের মধ্যে প্রশান্তি নিয়ে নামাজ আদায় করতে দাঁড়িয়ে গিয়েছে। এই সমস্ত বাস্তবতা এমন জিনিস, মানতে না চাইলেও এগুলো বাস্তব। কেন আর কেন জোর হন না? মানতে না চাইলেও বাস্তব। এবার আসেন একটা কথা বলি, কিছু বাস্তবতা আছে মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। যেমন আজরাইল এসে জান কবজ করে নিয়ে যাবে, নমানিলেও আইব। জান্নাত আরা বেগুন তো আইনা।
তোয়াই। আচ্ছা জান্নাতি এনকি জীবিত তাইলে ভাই না মরলে ওই জন্য মাতার তো মরণ ছাড়া জান্নাত কেউ পাইব না, ও মাতো না পাইব না। এখন আই যদি আর বদ্দাক কলতুন হুজুর করে ভাই ফেরেস্তা চাইবে না, হদে চাইউন তো বাজে ফেরেস্তারা চাইবেলে বস কাহাতে আজরাইলেরও চ না, হদিতেরে চাইতেন না, ফেরেস্তা চাইবেলে রাজি আছে না আজরাইলেরও চাইতো না, তা আজরাইলিবে কি হদে না আইতে ফেরেস্তা ঠিক আছে কিন্তু ইতারে চাইতেন না, জিব্রাইলেরও চাইম দে। কিন্তু বাস্তবতা কি, যতক্ষণ আপনার সাথে আজরাইলের মোলাকাত হবে না ততক্ষণ আপনি জান্নাতের রাস্তায় যেতে পারবেন না। কারণ জান্নাতের রাস্তার শুরুটা পথ উন্মোচন করে যে ফেরেশতা, তার নাম আজরাইল। আচ্ছা এবার মন চাক না চাক আজরাইলের দেখা পেতে হবে কি হবে না? একটু জোরে বলেন, হবে কি হবে না? ইচ্ছা করলেও সাক্ষাৎ করতে হবে, ইচ্ছা না করলেও সাক্ষাৎ করতে হবে। তাহলে বাধ্য হয়ে যেহেতু সাক্ষাৎ করতে হবে, আসেন না প্রেমের জগৎটাকে একটু শক্তি করি, যেন আজরাইলের সাথে সাক্ষাৎটা আমাদের জন্য ভয়ের কারণ না হয়, বরং আনন্দের কারণ হয়। যে দুই একজন আমাকে ভালোবাসেন এবং জীবনটাকে সাকসেস করতে চান, আমি আপনাদের উদ্দেশ্যে একটা ফর্মুলা বলার চেষ্টা করব। দুনিয়া জেলখানা, দুনিয়ার থেকে আসামি অ্যারেস্ট হয়ে কোথায় যাচ্ছে? জেলখানায়। এখন জেলখানায় যে আছে তার জন্য আনন্দ কি? ইস, আমি যদি জেলখানার থেকে ছাড়া পেয়ে যাই, মহা আনন্দ। আমি যদি যেদিন জেলখানা থেকে মুক্তি পাবো এদিনই আমার জন্য সবচেয়ে বড় আনন্দ, কারণ এই জেলখানার বন্দি জীবন আর আমার কাছে ভালো। তাহলে দুনিয়ার কাছে একটা ঘর হচ্ছে জেলখানা। এই জেলখানা থেকে মুক্তিটা যেমন আনন্দদায়ক, রসুল বলছেন এই দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। পয়েন্টটা বুঝবেন, রসুলের হাদিস। রসুল বলছেন এই দুনিয়া হচ্ছে আমার মুমিন উম্মতের জন্য জেলখানা। তো জেলখানা থেকে মুক্তি হওয়া তো আনন্দের বিষয়, তো দুনিয়ার থেকে মুক্তি হয়ে কোথায় যায়? বলে যে পরকালে। সেজন্য রসুল বলে যারা মুমিন হবে তাদের জন্য এই দুনিয়ার থেকে চলে যাওয়া মৃত্যুটা কষ্টদায়ক নয়, বরং আনন্দদায়ক হয়ে যায়। বলেন সুবহান। কারণ তারা তাদের রবের কাছে যাচ্ছে যেখানে যাওয়ার কথা ছিল। তারা তাদের রবের দিকে যাচ্ছে যেখান থেকে তারা এসেছে। আজকে একটা কথা মনে রাখবেন, ইসলামকে যদি আমরা বুঝার মতো বুঝতে পারি, নেওয়ার মতো নিতে জানি, মানার মতো মানতে পারি, পরকালীন লাভ তো আমাদের হবেই হবে। দুনিয়াতেও মহা লাভ আমাদের জন্য এই ইসলামের ভিতরে আছে। আর কেন জোর হবেন না সুবহানাল্লাহ? কেন কষ্ট না পাই নো ভাই, ইসলাম মানার বুঝে ওমা ইতারা তো ওয়াইজ করি ফেলার। ও আব্বু ওয়াই মিটিং কেন বাংলান চাই, কি সুন্দর করে গোল করে বসেছে না বার্মা বিষয়ে আলোচনা করার ফানলার।
একবার বলেন মারহাবা। না ইবে সিডিং আওয়াজ ন, ইবে রোহিঙ্গার আওয়াজ হই দে। সিডিং হইলে আওয়াজ দাও, রোহিঙ্গা হইলে চুপ করিতা হো। সাই সিডিং আওয়াজ একবার হ মারহাবা। আর কেন জোর হন মারহাবা। আল্লাহ বেগুনোর হাজিরি কবুল করক, আল্লাহ আর বেগুনোর ক্ষমা করক। অবদ্দা এই দুনিয়াতুন যাইবার আগে সুখ সন না শান্তি সন? সন না বাজি, সুখ সন না? এবার সুখ দিতে তারা দেখো না। এবার আল্লাহ কি হসন? হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। আমি আল্লাহ সুখদাতা, কিন্তু যারে তারে দিতেন না। আই সুখদাতা, কিন্তু যারে তারে দিতেন না। ও আল্লাহ হারে দিবা? ফি কুলুবিল মুমিনিন, যারা মুমিন হইব ইতারার অন্তরতায় শান্তি দিম দে। এবার অন যদি শান্তি নফন, অনর মনের অন প্রশ্ন করন, সহ্য করণের দরকার কেন জোর হন না, সহ্য করণের দরকার। তবে আই একখান এই জীবনত একখান হতা বুঝছি বাজি এনল দি দুনিয়া তাই সিদে একবার যাইমবো একবার, আর আইবার কোনো সুযোগ নাই। তো যেহেতু এন্ডা আইবার আর কোনো সুযোগ নাই, এন্ডে জিন আল্লাহ নিয়ামত দিন নলইতাম কাবা আজি কি রবা আল্লাহ আম গাছ দিন না দে তা আম না হইতাম কা? আল্লাহ না আমি নার আল্লাহ বানাই দেন না, না হইতাম কিল্লে জামো হাইম আমো হাইম হাটল হাইম বেগিন হাইম আল্লাহ আর আল্লাহ বানাই দে। এবার ইন বানানোর পর আল্লাহ দনের পর কেউ যদি হাইন না পারে, এটার মতো বড় ফর হইলে আর আছে না? এটা লাইন হইতেও বাজে কেন সজাগ পারিবেন ইনশাল্লাহ। এবার লাইন কোরআন বুঝিবনের দরকার আছে না? ইসলাম বুঝানোর দরকার আছে না? আল্লাহ আর আর বেগুনের ইসলাম বুঝিবে তৌফিক দান করুন। আই হতান কিনলে ইউতুন শুরু করছি, একখানা বাদে যাইলে ওনারা বুঝিতে পারিবেন। এই পৃথিবীর মধ্যে দিন দিন এখন সুইসাইড হম্মি না বাজছি, আর কেন জোর হন না? এই সুইসাইড বাজছি দেন তো 10 খান হারনের একখান হারনের নাম হল ডিপ্রেশন। কি ডিপ্রেশন, টেনশন, চিন্তাই নেরি, দুশ্চিন্তা হদেই নেরি ওই বেরি। আর হদুনো তো ইন হমাই বেল্লাই আছে না? আর দি বদ্দা ক্যাঙ্গরত দে হদে টেনশন হমাই দি ওনার এলাকাত নাই ফানলার কেন টেনশন হমাই বেললি দরিয়ে রাসারি ন পারে, শেষ পর্যন্ত দুয়ত তো নিয়ে 2 প্যাকেট, 2 প্যাকেট তো নিয়ে 10 প্যাকেট চলার দে আছে না নাই? কিন্তু যারা মুমিন হবো ইতারা তো নিবে লাগতো না। যারা মুমিন হবো ইতারা তো নয় খাইয়ে গানি নুনম হইতো না। যারা মুমিন হবো ইতারা তো নিন টানম হইতো না। ইতারা শুধু রবের দরবারে দুঃখ সিজদা দিলে কাফি। আর কেন জোর হন না? ওয়াসজুদু, আল্লাহ আর দরবারে সিজদা দে, ওয়াক্তারিব, এবং আর হাসে চলি আয়। আর যে আর হাসে আই ইতে তুই দুঃখ না তা ইতে তো শান্তি দায় দে, ডর করে হন না সুবহান। আর কেন জোর হন না সুবহানাল্লাহ। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না বান্দা, প্রভুর প্রেমে মন সাড়া। উচ্চ আওয়াজ একবার হন মারহাবা। এবেলায় পুরা অঙ্কন টানির এখন একখানা মনোযোগ দিবেন। আর এখন বেগুন আসি দেখুন দে দুনিয়া দুনিয়া তাইবের আগে আই উনে আরা বেগুন আসলাম তখন আম্মার আর দুনিয়া তাইবের আগে হন্ডা ছিলাম মার ফেটি এনে কেন হন না বাজে হন্ডা আসলাম মার ফেটো তাইবের আগে আয়ুদ্ধ অনে আরা বেগুন আসছিলাম দে বাবার ফিরুত। যারা তো নিজে বাচ্চা ন তোমার ফুয়া তোমার ভিডিওতে আছে চাইও ঘুম টুম যাইতে কেন আরাম করে ঘুম যাইও। মার ফেটো তাইবার আগে হন্ডে বাফর বাফর ফিডু তাইবার আগে আরা বেগুন আসলাম দেখান জগৎ ইয়ানোর নাম বলতে রু জগৎ। কেন আওয়াজ দিয়ে হনসে হন্ডে? তাহলে আর আর আ শুরু হয়ে গিয়ে হতুন এবার আই হই শুধু ওনারা মিলেবেন রু জগৎ তুন বাফর ফিট, বাফর ফিডুতুন আল্লাহর হুকুমে মার ফেট, মার ফেটতুন আল্লাহ যতদিন চাই এতদিন আসিলাম আল্লাহ হদ তুন বাইরে যা আর আসি দুনিয়া দুনিয়ার মধ্যে আল্লাহ যতদিন চাই এতদিন থাকুম আল্লাহ হব দুনিয়া তুন বাইরে আর যাইম বোধ খবরত খবরতুন আল্লাহ যতদিন মন চাই আইব তারপর হব খবরতুন বাইরে যাইম বোধ হন্ডে হাসরত হাসরতুন আল্লাহ যেতে হব যা তো যাইম বোধ জান্নাতত। কেন জোর হন না বাজে? জান্নাতর পরে অনর জানা মতে আর কিছু আছে না? তাহলে আর আর গাড়ির শেষ স্টেশনের নাম কি? জান্নাতি। কিন্তু আর দাদার বাড়ি হতো না অন্য বাড়ি। ইতারা জ্যাং করে আর্মিকে চাইতে কে I alien ইতারা হল নাসার বিজ্ঞানী, হ্যাঁ আর গবেষণা করার দে আর হদুন চিন্তা করে হতে কি ভিডিও দেখিয়ে দিবে বরাবর আছে না নাকি নাকি চিন্তা করে। হ্যাঁ ইন ফরত দেখেন তো মালাত দিয়ে নিয়ে আমাতিন আরেক কে হন্ডা যাইতি আজ যাবে সুযোগ নাই না বুঝির আর তো হস্ত। আচ্ছা তো বাজে জান্নাতি বেগুন সাওয়া হন্ডা জন জান্নাত ন ইনি গড়ের হতা হইতে বাইরে ন হইও আর বেগুন সাওয়া হন্ডা জন জান্নাত ন জান্নাতি এনলদে অনরদ্দা আর আর হকর বাড়ি, ইয়েন আর আর দাদার বাড়ি, ইয়েন আর আর নানার বাড়ি। এবার আর আর শুরু হন হজরত আদম, আদম আলাইহিস সালামের বাড়ি হন্ডা আছিল তাহলে দাদার বাড়ি। এবার আর আর মা হন ইন হর অন্য নহর আর কেন জোর হন আর মা হন তা মার বাড়ি হন্ডে জান্নাতত, মার বাড়ি হন্ডে তোর আর আর নানার বাড়ি হন্ডে, তাহলে দাদার বাড়িও জান্নাত নানার বাড়িও জান্নাত। তাহলে এন্ডা বছর আর আর কেন হক আছে না নাই? আরো জোর হন এন্ডা আর আর হক আছে না নাই? এরপরও যদি আর জাহান্নামত যাই ওয়ালত দোষ বুঝিবেন না জি। এই জান্নাত যাইবেলাই আল্লাহ আর আল্লাহ দুইয়েন শর্ত দিয়ে বাজান হওয়ান আই ঠান্ডা ঠান্ডাই হর ওনারা বিষয়ের মধ্যে আই আস হওয়ান দিয়ে একখান দি ইমান আর একখানের নাম আমল। ও একখানা মনোযোগ দিউন, একখানের নাম ইমান, একখানের নাম আল্লাহ হদ্দে বান্দারে তুই যদি জান্নাত সস তুন দুইয়েন ফরম আনম করিব। আল্লাহ কির ফরম হদ একখান ইমানের ফরম, একখান আমলের ফরম। এবার আই ওনারা হইম, ওনারা উনি উনি হইবেন দিয়ে ইমান নাকি আমল ওনারা হইবেন দে। নামাজ, নামাজ, হজ, যাকাত, রোজা, জিকির, আজকার, দিন, দান, সদকা, আল্লাহর প্রেম, আল্লাহর প্রেম, আল্লাহর প্রেম, আল্লাহর ভয়, আল্লাহর বিশ্বাস, নবীর প্রেম, নবীর বিশ্বাস, ফেরেশতার বিশ্বাস, পরকালের বিশ্বাস, আখিরাতের বিশ্বাস, জান্নাতের বিশ্বাস, জাহান্নামের বিশ্বাস, তকদিরের বিশ্বাস, ইনল দি ঈমান। ঈমানের সাবজেক্ট আলাদা, আমলের সাবজেক্ট। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, রিজিকের মালিক, ইয়েনল দি ঈমান। এবার একবার শর্টকাট হইলে ওনারা বুঝিবেন ঈমানুদ্দা আমল হারে হয়। আই কেন প্রশ্ন করতাম যাতুন জিন মনসাই উত্তর দিবেন। অবাই হায়াতর মালিক খন এদিন নাম থাকতে আল্লাহর নামকে হইলেন, ইয়ানার নাম ঈমান। এদিন নাম থাকতে অনেক নামই এনকা হইলেন, যে বিশ্বাসে হইউন ইয়ানার নাম ঈমান। আর অনে আল্লাহ হইউন না হন হন আরোগ্য সব হই না, আর অন্য দুন অনরোগ্য সব হই না, ইবের নাম আমল। তাহলে ঈমান হন্ডা তাহে জাগা চিনুন, জাগা চিনুন ভাই, ইন বুঝাম হওয়ান লাইব। একখানের নাম ঈমান, একখানের নাম আর একখানের নাম। এবার ঈমানের সাবজেক্ট কি কি মোটামুটি বুঝি ফেলাই, আমলের সাবজেক্ট কি কি এন মোটামুটি বুঝি ফেলাই। ঈমান আল্লাহ সম্পর্ক দি এন্ডে, ঠিক আছে না বাজি? এবার আমল আল্লাহ সম্পর্ক হন্ডে না কেন খেয়াল করেন, দুই হাতত মিতি দুয়ো ফেরেশতা আছে না, ইনার আর কি লেহে দে আমল, আমল ইনার আর কি লেহে দে, কিন্তু তাহে দে হন্ডে। তার মানে আমলের বাড়ি হল দি হাতত, ঈমানের বাড়ি হল দি মনত। অবাদ ঈমানের বাড়ি হন্ডে আর আমলের বাড়ি ফরম হওয়ান, জাগা হওয়ান। এবার আল্লাহর কুদরত সন অনে আসন দে দুনিয়াত যাইবেন দে জান্নাত, জান্নাতুদ দুনিয়ার মাঝখানে অনর পরীক্ষাও দুইয়েন। একখানের নাম হবরের পরীক্ষা, একখানের নাম হাসরের পরীক্ষা। এটা এখন তিন নান পরীক্ষা নাই।
হওয়ান জোর হম পরিব হওয়ান এবার হন মানছে কি হর উইতে কি হর ইয়ান সনদ দরহার নাকি নিজের লাকিস নিজে তুঙ্গ সনদ দরহার? নিজে বাঁচিলে আর কেন জোর হন নিজে বাঁচিলে আর না তুন বাসন পরিব আগে কুয়ান ফুসাকুম, আগে নিজে বাঁচো তারপরে ফররে বাঁচাবার চেষ্টা করো। ইয়ে নেই আল্লাহর ফরমান, ডর করে হন সুবহান। একখানের নাম ঈমান, দোনান লাইব না সহ্য তারা বোধ করছি সাই আজি নিজের বিচার এখানে নিজে করি। জান্নাত যাবের কি গুনাহ বেশি দরকার না সওয়াব বেশি দরকার? আর গুনাহ বেশি হলে হন্ডা যাব দে, ঠিক আছে না? আই মোকাররম বাড়ির জীবনত আর জীবন সম্পর্কে আই জানি, অনর জীবন সম্পর্কে অনে জানন। মানুষের হিসাব বাদ দন, নিজের গান নিজে হন বাজি। আই মোকাররম বাড়ির জীবনত সোয়াবত তুন একখানা গুণা বেশি মনে হয়, আর মতো গুণাগার হন হন আছে না কেন তোলন চাই? মাশাআল্লাহ, এটা জান্নাতি বহু রে আছে না? আছে না? পুরো ইসলাম মানে যদি বুঝি সহ্য করিবার টাইম নাই। মহল আল্লাহ ফেম করতে করতে জীবন যাবে গো। সুবহানাল্লাহ না হর বাতাস বতে বাতাস খবর নাই, কিন্তু মাঝে মধ্যে যাতে জোর বাতাস আওয়াজ শু আওয়াজ না কেন করে বুঝাইতাম আমি। আত্মানোর ইল্লে করিয়ে যাতে হানত লাগাইবে, লাগাও অজ্ঞ শু আওয়াজ না সো। এবার আতি ইল্লে করলে শুইবা ঘুরে সো অন্না অন্না কি রে বা আওয়াজ তো নাই, বাতাস ইন হতুন। হাই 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 হাই, এই শো শো আওয়াজ দিবে ইবে ল বড় সম্পর্ক আছে বদ্দা। হাই হাই, আজ এত মন বালা লাগে দে তাহলে দিলকুলি হতা হই দি গোসইলে গাল দিলে ফরে দিও। আর নাই গাল দিলে মানানো করি, বদনাম করি না মানানো করি, কে হত্যার নিতে জানিও নি গাল দিয়ে বদনাম করি আর গুণই লদে। ইতে তুমি বড় বন্ধু আর আছে না বাজে তাহলে ইতার গাল ফাইলে ইতার 10 টাকা তো দিম দে, এই তো সাহা বদনাম করিস। আচ্ছা এনেকে হক কথা আছে পৃথিবীর মধ্যে আর আর নবীন না আর কেউ আছে না? বিধর্মীয় কলা পর্যন্ত বেড়ে সম্মান করছি দেন না, এই নবীর নাম হত বদনাম করছি দেন না মানুষ। তো যে বদনাম তো নবী পর্যন্ত রাখাই না ভাই, নাই উদ্দ নহন মূলের খেত আরো জোর হন বাজি। কিন্তু একটা কথা মনে রাখবে অনেক ছোট ভাই, আজ একটা কথা হয়, যতক্ষণ বদনামি নইবে ততক্ষণ সুনামি নইবে, যতক্ষণ অপমানি নইবে ততক্ষণ সম্মানী নইবে। যত সইবা তত পাইবে। আল্লাহর মিক্কে চাই এর সইজ আর মাফ করিজ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ ওনার ইজ্জত এন ভাবে দিবে দেন কল্পনা করিতে না। সুবহান। শুধু ইয়া না একটা চুপ করে ফেলে ওই ন হইও এ কি হলি দি কি হবেন হত্যার না তুই আর হইয়ের তোর নান মন ভালো হই নিয়ান হওয়া গাল দিয়ে মন শান্তি না নইলে আরো দে। মাতো না মাতো না মাতো না, গরমন যাইব না, সিলন যাইব না, নাকি যুবক ফক করার নান হবে গাছের ভিজু দিয়ে আয়।
তো তুমি সাহস তাহলে সাম্মতি I in হন যাইব না, জোর হন না হন যাইব না। ফেসবুকের মধ্যে কেউ লেখালেখি করলে এত কি করিব হত্যারনি, কমেন্ট বক্সে যাই রকম লাভ রিয়েক্ট দিবে। ইটা হবো দেখি রে হন্ডা অ্যাংরি রিয়ে পিতে লাভ রিয়েক্ট ভুল হই দি ভালো তো ইটা ওনারা লেখবো ভুল করে লাভ রিয়েক্ট দিয়েছেন মনে হয়, আপনি হবেন না স্ব ইচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমি <laughs> লাভ রিয়েক্ট দিয়েছি। তুই তো প্রশ্ন করিব কিনলে দিও, অন হবেন দা I love you. ইটা হবো তো ওনার মাথা সিট আছে। হারার জীবন বদ দেখিতে বদনাম উনি লেখে মানছি কি বালা হতা হনা গাইল দে কি দিতে বাইল না দিতে বালা বাসা না দের নিশ্চয় না হনা কেন বেজাল আছে। ইতে ফুসল করিবে তুই কি মাত মত থাইস নি হনা I love you কেলে হর হদে তুন্নান বন্ধু আই জীবন না পাই ইতে হবো কেন বন্ধু হদে অন হবেন দে যে আর বদনাম করে আর গুনাল আর ইতে তুন বড় বন্ধু আর হনা আছে বেটা তাহলে ঠিক আছে না বাজি? গালির পরিবর্তে গাল চলিব না। বদনাম যারা করে তার আল্লাহ 10 টিয়া এসে কিপটা কল সব ঘুরে বইতে কি দে বদনাম যারা করিবি তার আল্লাহ হটিয়া জোরা হম করিব হটিয়া আরো জোরা হটিয়া। আজ এ করো যাই রে ফেসবুকে দিবে কে কে আসো আমার বদনামকারী, দয়া করে আপনাদের বিকাশ নাম্বার আমার কাছে পাঠিয়ে দিন, 10 টাকা করে দেওয়া হবে। এবার অন হবেন তো হুজুর আর লস অনে করে দিলেন, অনে বদনাম হইতে করিব টিয়া হইতে পাইব, হইতে লাভ অনে করিবেন দে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আর অনে জানন দুনিয়া উল্লি যাইতার আল্লাহর হতা হনদিন ফাল্লাইতো নো ফাল্লাইতো।
আল্লাহ হতে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে পিছনে বদনাম করিব ইতারা ধ্বংস, ইতারা দুর্ভোগ, ইতারা শেষ, ইতারা শেষ। তো ইতে নিজে নিজে শেষ হইতো স্যার, তো বাঁচানোর দরকার কি, ইতারা শেষ হইতো ধর না অনে।
আগে বুঝতে পারলাম না বাজি? গিয়া সিগারেটের প্যাকেটের মধ্যে লেখা আছে ধূমপান বিষ পান, আবার লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু সব চাইতে বাংলাদেশের বেশি সেইল দিবে। তাহলে এবার যাতে লেহি দিয়ে কোম্পানির ফুসা করলাম, দাও কোম্পানি তুমি তো ইয়া হাম্মান কেন করলে তো বুঝলাম, বানাইলে দে বিষ, লেহি দিলে তো সাবধান। হয়তো তোমারা ব্যবসা পলিসি নজানো, আয় যদি নলেহি আর সরকারে মামলা দিব, হবে তো তুই আর জনগণের মারি ফেলিস। ইয়া আর বার্তা জানাই দি ধূমপান বিষ পান, ইয়ার ফলে তা খাইলে হক গোনা আর দোষ কি, আয় তো মানা করছিলাম। হিসাব কি বুঝতে পারছি না? ওই তারা চোরের হক দে চুরি কর, চোরের হক দে চুরি কর, গৃহস্থর হক দে অজাক তাক।
এর পরেও যদি আর বোকামি করে আর নান গাদার আছে না বাজে আর হসে
এটা লাইন মাঝে মধ্যে নিজেরও হইতে বাজে, রাস্তা দিয়ে আঁটি যাবার সময় কুত্তে যদি আর দেখে আসে হাত লাগতে কুত্তে আর চাই আসে আসে। এটা মনে হয় তুই না মানুষ বেড়া, তুই না মানুষ, মানুষ হলে মানুষ জায়গা কেন হস হয়েছে না মাত্র মানুষ হলে মানুষ জায়গা হাইতারে না ভাই। আবার আইন কেন বুঝিবার চেষ্টা করুন। আর যাইতাম চাইতে হন্ডে জান্নাতত দিত ফারে হনে আল্লাহ আর আল্লাহ শর্ত দিতে দুইয়েন, একখানার নাম ইমান, একখান। এবার আর অন্যর বিচার তো বহুদিন করলাম, আজ এই নিজের বিচার নিজে করি সাইড দি ইমান নান মোটামুটি ঠিক।
নাই ফানলা। আর ইমান না একবারে কঠিন নইল মোটামুটি ঠিক, কিন্তু আর ধরা হয় যাই বুদ্ধি হন্ডায় হইছে না মাথায় আরো জোর হন না ক্যা। আর এক কান বালা হাজ করলে 10 কান গুনার হাজ করি, একবার সাহায্য করলে আজীবনই তারা দেখাই দি। মনত আছে না আই নতাইলে কি হইতো? তুই আর সামনে বড় গলায় হতা হত না, দুই শুক্র শুক্র 8 দিন নয় বেড়া আর ঘরত বাদ থাইছ তুই হনা হনা বালাহাম গরিজের দূর।